ক্লাবের নাম তো Lalabagan Nabankur, তো লালাবাগানে নবাঙ্কুর ব্যাপারটা হচ্ছে এটাই।
সবুজ আর তার মধ্যে জল, মানে একদম প্রকৃতির কাছাকাছি।
তুমি পারো আনতে বিপ্লব।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং বর্তমানে কোথায় রয়েছে সেটা নিশ্চয়ই জানাবো। তার আগে আমি বলে দিই, আজকে যে ব্লগটা আসছে, মানে যে ব্লগটা তোমরা এখন দেখতে শুরু করবে, সেটা দেখার আমার স্পেশাল আগ্রহ ছিল, কারণ আমার ফেভারিট কালার কিন্তু সবুজ, আর আমি সবসময় সবুজের কাছাকাছি থাকতেও ভালোবাসি। আর যে জায়গাটা এসছি এবছর Durga Puja তে, সে একদমই সবুজে ঘেরা। মানে আসলেই এই যে এখানে একটা গন্ধ পাচ্ছি, আর সেই গন্ধটার সাথে নিজেকে একদম মিলিয়ে ফেলছি। জানো তোমরা আমাকে এটাও দেখেছো, অনেকবার ঘুরতে যাওয়ার সময় আমি খুব পাহাড়ে ঘুরতে যাই, তো সেখানেও কারণ হচ্ছে আমার এই সবুজের প্রতি টান, ঠিক আছে। আর তার সাথেও রয়েছে নদী, আর এখানে তারও ব্যবস্থা রয়েছে, কেন জলও পড়ছে। এই আমার গায়ে এক ফোঁটা জল পড়লো, তোমরা দেখতে পারবে, এই দেখো। তো এই সবুজ আর তার মধ্যে জল, মানে একদম প্রকৃতির কাছাকাছি। এরকম একটা মণ্ডপে কার না এসে ভালো লাগবে, আমি জানি সবার ভালো লাগবে। যারা এখন এই ব্লগটা দেখছো তারা ভালো লাগবে, আশেপাশে যাদের দেখানোর সুযোগ করে দাও, মানে শেয়ার করে যদি দাও, তারাও কিন্তু এই পুজোটা কেউ ছাড়তে পারবে না। হ্যাঁ, আমি এসেছি এবছরের অন্যতম সেরা সংযোজন 2024-এ Durga Puja তে Lalabagan Nabankur. দেখো পিছনে দেখতেই পাচ্ছ সবুজের যে ঘেরার কথা বলেছিলাম, পুরো সবুজে ভরা একটা জায়গায় দেখতেই পাচ্ছ। একটুখানি ক্লোজলি দেখাই, দেখো বাঁশ আর এই গাছ, আর এই সংযোজন এনে ফেলেছে কিন্তু Lalabagan Nabankur. আর এখানকার শিল্পী হচ্ছে আমার অত্যন্ত প্রিয় শিল্পী শ্রী প্রশান্ত পাল। শিল্পী প্রশান্ত পাল কিন্তু আমার অন্যতম প্রিয় শিল্পী, বলতে পারো খুব মনের কাছাকাছি। দাদা আজকে নেই, কেন এখন অনেক রাত্রিবেলা এসেছি আমি, তো দাদার সাথে নিশ্চয়ই কথা বলার, আর নিশ্চয়ই পুজোতে একবার আসবো যখন পুরো প্যান্ডেলটা কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। কেন 90% 95% কমপ্লিট হয়ে রয়েছে, কিছু আলোর কাজ বা এগুলো দেখা হয়েছে, বাকি সবই রেডি। কিন্তু তখনও এসে দেখাবো যে কি অসাধারণ মণ্ডপ হয়েছে, তখন কথা বলবো। আর দাদার সাথে কথা বলে দেখতে পাচ্ছ আবহ যে থিম সেটাও পাচ্ছে। চলো বেশি কথা না বলে এবার ব্লগে ঢুকবো, আর তোমরা এবার মণ্ডপটা নিজে দু চোখ ভরে দেখো।
এখানে একটা খুব সুন্দর ক্যাপশন আছে, কেউ কথা রাখেনি, গাছ ছাড়া কেউ কথা রাখে না। হ্যাঁ, এটাই হচ্ছে লালাবাগানের এবছরের সংযোজন, যে হয়তো প্রকৃতি ছাড়া বা প্রকৃতির ভালোবাসা ছাড়া কিন্তু কেউই মানুষ বা আমরা যেটা কথা বা মানে আমরা দাবি করে থাকি সেগুলো কেউই রাখতে পারে না। গাছই এমন একটা জীবন যে কথা রাখতে পারে।
আমরা তো অনেকবার ভুল করলাম, 12 বল দিয়ে করলেই তো হতো।
চাইলে তুমি পারবে ঠিক, এক থেকেই হতে প্রচুর। তুমি পারো আনতে বিপ্লব, যার নামটা হবে নবাঙ্কুর। কি হবে মশাল বাহন? কেন তুমি পারবে না নামতে পথে? পারোই তো হতে সবুজের প্রচারক। বাসযোগ্য পৃথিবীর স্বপ্ন শুধুই কি কবিতা? যাদব পয়াং দুঃখু মাঝির প্রয়াস। সন্তান আছে দুধে ভাতে, এর বাইরে কিছুই নেই। আবার কি লাভ কোথায়? পরিবেশ দূষণ ভাবায় না, এইটুকুই ভাবনা। সাধারণ মানুষ পারবে কি করতে সবুজের প্রচারক? বাসযোগ্য পৃথিবীর স্বপ্ন শুধুই কি কবিতা? কতগুলো রেখা, 5টা আঙুল, মুঠো হয় হলে 100। আর কি আছে? তুমি পারো আনতে বিপ্লব। কি আছে তোমার?
তো বর্তমানে আমার সদস্য যিনি রয়েছেন ইনি গোপাল সাহা এবং সৌমিত্র সাহা, দুজনেই লালাবাগান নবাঙ্কুরের অন্যতম সদস্য। তাদের থেকে জেনে নেবো এবছর Lalabagan Nabankur Kolkata শহরকে কি সারপ্রাইজ দিতে চাইছে। কেন অলরেডি সারপ্রাইজ কথাটা বললাম কেন, সবাই সারপ্রাইজ হয়ে গেছে। তো কি সারপ্রাইজ রয়েছে Kolkata শহরের জন্য?
দেখুন, সারপ্রাইজ বলতে গেলে সারপ্রাইজ তো ব্যাপারটা না, গাছ নিয়ে আমাদের একটা ধারণা বা চিন্তা একটা চলছে বিগত 15-20 বছর ধরে। গাছকে কীভাবে বাঁচানো যায়, গাছ কীভাবে কাজ করছে, এই অ্যাওয়ারনেস সবার মধ্যে রয়েছে। মানুষের মধ্যে জাগৃতিটা মানে জাগরণটা ঠিক ঘটেনি। আমরা একটা চেষ্টা করেছি মানুষকে বা সমাজকে জানাতে যে গাছ শুধু রোপণ করলেই হবে না, তাকে বাঁচিয়ে রাখতে হবে।
কিছু নেই। আবার কি লাভ কোথায়?
এই বাঁচাবার জন্যে কিভাবে মানুষের মধ্যে সেটাকে একটা কি বলবো মেলার আকারে বা সার্বজনীন হিসেবে তুলে ধরা যায়, সেই প্রচেষ্টা আমাদের রইল।
সাধারণদের অত বেশি ভাবতে নেই। বেশি ভাবলে কি ভাবতে? জানি না তো, আসলে ভাবিনি কোনোদিন আমায়ও হবে ভাবতে।
আমরা বিগত প্রায় 8 থেকে 9 মাস ধরে এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করেছি, বিভিন্ন নার্সারিতে দেখে এসেছি, দিয়ে এটাকে আমরা আমাদের মণ্ডপে ইনস্টলেশন করেছি।
তো শুধু ভাবায় না, ভাবায় তো, ছেলের পরীক্ষায় লিখতে হয়তো রঞ্জনা, ব্যাস এইটুকুই ভাবনা।
এটা একটা ইউনিক চিন্তাধারা যে লিভিং প্ল্যান দিয়ে যেরকম প্যান্ডেল সাজানো যেতে পারে, মানুষের মধ্যে একটা চেতনা আনা যেতে পারে, এটাই আমাদের বড় প্রচেষ্টা, যাতে মানুষ যদি বোঝে যে না সত্যি প্রয়োজন আছে, একটা যেটা বলা যেতে পারে একটা মিলন মেলার মধ্যে আমি গাছটাকে শো করবো, এটাই আমাদের একটা চিন্তাধারা বা মানুষের মধ্যে ফুটিয়ে তোলা।
সাধারণ মানুষ পারবো কি সবুজ করতে? মনে হয় না। ঘরে যদি মানুষ হয় প্রচুর, একভাবে একসাথে হয়ে বপন করে অজস্র নবাঙ্কুর,
হ্যাঁ, শিল্পী প্রশান্ত পাল হচ্ছে আপনাদের আর্টিস্ট।
হ্যাঁ, সম্পূর্ণ
তো অনেক
কি হবে মশার বাহন?
ব্যাপারটা প্রশান্ত পাল।
বছর ধরেই প্রশান্তদা করছে কাজ।
হ্যাঁ, আমাদের কাজ।
কেন
তো এই বছর প্রশান্তদা যে চমকটা এনেছে, আর প্রথমে যখন আপনাদের এই থিমটা বলেছে তখন প্রথমেই একবারে।
পারবে না নামতে পথে? পারোই তো হতে সবুজের পৃথিবীর স্বপ্ন শুধুই কি কবিতা?
প্রশান্তদার সাথে যখন আমরা যাই মানে এটা নিয়ে আলোচনা করতে পুজো করার ব্যাপার নিয়ে, তখন প্রশান্তদা হঠাৎ মাথা থেকে বার করলো যে আমাদের ক্লাবের নাম তো লালাবাগান নবাঙ্কুর, তো লালাবাগানে নবাঙ্কুর ব্যাপারটা হচ্ছে এটাই, লালাবাগানে নবাঙ্কুর মানে নতুন অঙ্কুর যদি আমরা গজাই, মানে মানুষের কাছে নতুন বার্তাটা পৌঁছাই যে গাছ কিভাবে বাড়ানো যায়, অক্সিজেন কিভাবে বাড়ানো যায়।
পয়াঙ্কুশ আছে প্রয়াস, আসলে কি ব্যর্থতা? চাইলে তুমি পারবে ঠিক, এক থেকেই হতে প্রচুর। তুমি পারো আনতে বিপ্লব, যার নামটা হবে নবাঙ্কুর।
যেভাবে আজকের দিনে সারা দুনিয়া দেখুন পলিউশন বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, এসির যে সমস্ত ইয়ারগুলো বাড়ছে, অক্সিজেনের অভাব হয়ে পড়ছে। তা আমরা যদি গাছ শ্রীবৃদ্ধি না করতে পারি তাহলে তো আগামী দিন আগামী প্রজন্ম কী দেখতে পাবে, আমরা নতুন ছেলে মেয়েদের কাছে কী দেখাতে পারবো? এই জন্য উনি চিন্তা করলো যে আমার কনসেপ্টটা এই বছর এটাই হবে, লালাবাগানে নবাঙ্কুর।
কি আছে তোমার হাতে? কতগুলি লেখা, 5টা আঙুল, মুঠো হয় বলে
আর দর্শনার্থীদের কি বলবেন আমার চ্যানেলে এবং অভি দর্শকদের কি বলবেন?
দর্শনার্থীদের একটা কথা বলতে চাই, আপনারা আমাদের Kolkata পুজোর একটা আলাদা মাহাত্ম্য আছে, বিভিন্ন টাইপের কাজ আমরা পুজোর সময় দেখতে পাই, কিন্তু এইটা আমাদের হাতের কাজ এই ধরনের কিছু নয়।
একসাথে। আর কি আছে হাতে? কথাই তো, 5টা আঙুল আলাদাই বিভিন্ন অজুহাত। কি আছে তোমার অজুহাতে?
আমাদের মানুষের মনে মানুষ উৎসব করতে বেরিয়েছে, উৎসবের মধ্যে মানুষকে আমরা একটা চেতনা জাগাবার চেষ্টা করছি যে আপনারা উৎসব করছেন, তার পেছনে যে মানুষের যে চিন্তাধারা থাকবে যে আমাদেরকে সমাজটাকে যদি ঠিকই রাখতে হয়, বাতাবরণ যদি ঠিক রাখতে হয়, তার জন্য গাছের প্রয়োজন।
হীন বড় মন, যে খালি বলে কিছু নেই আমার হাতে। কি বা এসে যায় তাতে, বাজে কথা, বেশ তো আছে, দিনে ঘুমোই, স্বপ্ন দেখি রাতে। কি স্বপ্ন দেখো রাতে?
এটাই আমাদের দর্শকের তুলে ধরা। আপনারা গাছ দেখে যাচ্ছেন, এটাকে নিয়ে চিন্তা ভাবনা করুন, বাড়িতে গাছ লাগাবার চেষ্টা করুন, গাছকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন।
কি আবার, ছোট্ট সংসার, সন্তান আছে বুধে ভাতে, এর বাইরে কিছু নেই।
এটাই দর্শকের কাছে আমাদের অনুরোধ থাকবে।
অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল, 2024-এ দুর্গোৎসব খুব ভালো কাটুক আপনাদের।
আবার কি লাভ কোথায়?
নমস্কার।
সাধারণদের কত বেশি ভাবতে।
Thank you. তো আমরা দেখে নিলাম লালাবাগানে নবাঙ্কুর।
একভাবে একসাথে হয়ে বপন করে অজস্র নবাঙ্কুর।
হ্যাঁ, লালাবাগানেই নবাঙ্কুর। তাই এবছর 2024-এ Lalabagan Nabankur কিন্তু তাদের নামটাকেই তাদের থিম বানিয়ে ফেলেছে।
সম্ভব কে হবে মশার বাহন? কেন পারবে না নামতে পথে?
অসাধারণ। আর এখানে যে ভয়েস চলছে সেই ভয়েসটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কি পারবো সবুজকে বাঁচিয়ে রাখতে।
পারোই তো হতে সবুজের প্রচারক। বাসযোগ্য পৃথিবীর স্বপ্ন শুধুই কি কবিতা, যাবৎ পলাম দুঃখবাদী প্রয়াস আসলে কি ব্যর্থতা?
ডেফিনেটলি পারবো। একটা সবাই জানি আমরা গ্রিন দেখতে ভালোবাসি, গ্রিনের কাছাকাছি থাকতে ভালোবাসি, ঘুরতে যেতেও ভালোবাসি সেই গ্রিনের কাছাকাছি, কিন্তু সেটাকে রক্ষা করার জন্য যে কাজগুলো করা উচিত সেগুলো আমরা ঠিক করে উঠতে পারি না।
চাইলে তুমি পারবে ঠিক এক থেকেই হতে প্রথম।
কিন্তু এই প্যান্ডেলটা দেখার পরে আমি ডেফিনেটলি তোমাদের মনে সবার একটা করে অন্তত বাড়িতে বারান্দায় হোক, ছাদে হোক, যেখানেই হোক একটা গাছ লাগাবার ইচ্ছা কিন্তু জাগবে।
তুমি পারো আনতে বিপ্লব, যার নামটা হবে নবাঙ্কুর।
তো এই বলেই আমি বলবো যে এই প্রাক পূজা, মানে এখনো পূজা শুরু হয়নি, যদিও মহালয়া আজকে হয়ে গেছে, তো ভিডিওটা যবেই দেখো তোমরা, কিন্তু এটা বলে দিচ্ছি পুজোতে 2024-এ কিন্তু এই পুজোটা Lalabagan Nabankur কিন্তু মিস করা যাবে না, মিস করলে একদমই মিস হয়ে যাবে।
কি আছে তোমার হাতে?
তো চলে আসো লালাবাগান নবাঙ্কুরে, আর 2024-এ একটা অন্যরকম ফ্লেভার নিয়ে চলে যাও।
কতগুলো রেখা, 5টা আঙুল, মুঠো হয় হলে একসাথে।
অলরেডি পুজোটা ভাইরাল, তো দেখতেই হবে এই ভাইরাল পুজোটা।
আর কি আছে হাতে?
তো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।
খাতাই তো। 5টা।